আল্লাহর বান্দা গাছের নিচে বসে বসে ঘুমিয়ে যায়। কিছুক্ষণ পরে যখন ঘুম ভেঙে যায়, আল্লাহর বান্দা দেখায় দেখে সেই উট তার হারায় গেছিল। যে উটের উপর খাবার, যে উটের উপর পানি, যে উট না পাইলে মারা যাবে, খাওয়ার মতো কোনো কিছু নাই। আল্লাহর বান্দা হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে যে উট হারিয়ে গেছে। আল্লাহর বান্দার সেই উট আবার তার সামনে হাজির হয়ে গেল। আল্লাহর বান্দা কি পরিমাণ আনন্দ আর খুশি হয়ে গেল। লাফ দিয়া বলে, ও আল্লাহ, আনতা গোলাম ও আনা রব্বুকা। পাগল হয়ে গেছে, মাথা বড় খারাপ, এত পরিমাণ খুশি। আল্লাহর বান্দা জানা দেয়, ও আল্লাহ, আপনি আমার গোলাম, আমি আপনার রব। আল্লাহর বান্দা বলতে চাইছিল, আনা গোলামু ও আনতা রব্বি, ও আল্লাহ আপনি আমার রব, আমি আপনার গোলাম। কিন্তু কি পরিমাণ আল্লাহর বান্দা খুশি, কি পরিমাণ আনন্দিত হয়ে গেল। আল্লাহর বান্দা এত পরিমাণ আনন্দের ছুটে জানায় দেয়, ও আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার প্রভু। এই কথা কেমনে বলায় দিল? কি কারণে এত বেশি একটা কথা জানায় দিল? এত বড় ভুল কথা কেমনে জানায় দিল? মুফাসসিরিন ইকরাম লেখেন, আল্লাহর বান্দা কি পরিমাণ খুশি হয়েছে, জীবনের আশা ত্যাগ করে দিয়েছে, বাঁচার কোনো উপায় নাই। যেই ঘোড়ার উপরে খাবার, যেই ঘোড়ার উপরে পানি, আল্লাহর বান্দা সব হারিয়ে ফেলেছে। আল্লাহর বান্দা জানটা ত্যাগ করে করে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে। এমন সময় ওই উট ফিরে পাওয়ার পর যে পরিমাণ খুশি, রব্বে কারিম জানিয়ে দেয়, যদি কোনো বান্দা গুনাহ থেকে ফিরে আসার জন্য রব্বে কারিমের কাছে তওবা করে, আল্লাহ তাআলা তার থেকেও বেশি খুশি হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। তো সমুদ্রের ফেলা পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনায় তোমার পায়ের তালু থেকে নিয়ে মাথার চুলের আগা পর্যন্ত ডুবে গেছে। রব্বে কারিম বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তুমি নৈরাশ হইও না, আমার রহমতকে দুর্বল মনে কইরো না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, তুমি তওবা করো, আমি রব্বে কারিম তোমার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ।